হাই ফ্রেন্ডস, তো rani's sangsar-এর রান্নাঘরে আবারও আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো আজ চলে এসেছি খুব মজাদার একটা রেসিপি নিয়ে, যার নাম সরসে পাবদা। তো চলো কথা না বলে ঝটপট মাছগুলোতে নুন এবং হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দিই। আর সঙ্গে অন্য অন্য কী মশলা লাগবে সেগুলো রেডি করে নিই। তো যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ দিয়ে দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটি ফলো করে দিও। তো চলো এবার আমি মাছগুলো ভেজে নিই। তো আমি এখানে প্যানে একটু তেল গরম করে নিচ্ছি। এখানে আমি আস্তে আস্তে মাছগুলো সব ভেজে নেব। তো কারা কারা পাবদা মাছ খেতে ভালোবাসো অবশ্যই রেসিপিটা দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এমন সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার সঙ্গে থেকো। তো দেখো আমি মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজছি না, মাছগুলো মোটামুটি হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা খুবই নরম, তো বেশি কড়া করে ভাজলে এর কিন্তু টেস্টটা ঠিক একটা থাকে না। তো এইভাবে আমি মাছগুলো টুকটুক করে ভেজে নিয়ে নিচ্ছি। তো পাবদা মাছের কিন্তু অনেক রকম রেসিপি আছে, কিন্তু আমার বাড়িতে এই রেসিপিটাই বেশি করেই করা হয়, কারণ আমাদের ফ্যামিলিতে সবাই এই রেসিপিটা খেতে খুব ভালোবাসে। তো চলো দেখে নিই কী কী মশলা আমি এখানে দিচ্ছি এই রেসিপিটাতে। তো এখানে 3 চামচ মতন আমি পোস্ত নিয়েছি। তো পোস্ত আর সর্ষেটা কিন্তু আমি আগে মিক্সারের এই বাটিটাতে ভালো করে শুকনো অবস্থাতেই বেটে নেব, নিয়ে তারপরে সামান্য জল দিয়ে আদার্স মশলাগুলো দেব। তো এখানে লঙ্কা, ধনেপাতা, টমেটো আর 5-6 কোয়া রসুন আর শুকনো লঙ্কা আছে। তো দেখো এখানে আমি কিন্তু সর্ষে আর পোস্তটা তেমন করেই মিক্সিতে বেটে নিয়েছি যেমনভাবে বললাম। আর এখানে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কয়েকটি রসুনের কুচি, আর রসুনের কুচি না সরি, কয়েকটি রসুনের কোয়া এখানে দেখিয়েই দিয়েছি আপনাদেরকে, বেশ 5-6টা কোয়া। তো এগুলো সব আমি এই পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এগুলো এবার আমি একটা বাটিতে রেখে দিলাম, দিয়ে বাদবাকি পেস্টটা, মশলাগুলোর পেস্টটা আবার করে নেব।
তো এবার আমি টমেটোগুলো চারফালি করে কেটে নিচ্ছি। টমেটোগুলো দেব। টমেটো কিন্তু আমি আলাদাই পেস্ট করব। তো আমার এখানে মাছের পরিমাণ অনুযায়ী আমি কিন্তু এখানে ছোট ছোট টমেটো 3টে নিয়েছি। তো চলো এবার এটা আমি পেস্ট করে নিয়ে আসি। তো দেখো মোটামুটি মশলা রেডি। এবার মেন রেসিপিতে যাওয়ার পালা। তো চলো এখানে দেখো পুরোটাই সর্ষে পোস্ত বাটা, টমেটো বাটা, কালো জিরে ফোড়নের জন্য, আর লাল কাশ্মীরি লঙ্কা, ধনে পাতা কুচি আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। তো যে মাছ ভেজেছিলাম
সেই প্যানটাতেই আর একটু তেল দিয়ে আমি
গ্রেভিটা বানিয়ে নেব। এখানে আমি কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম, দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। তো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আমি কিন্তু টমেটো বাটাটা আগে দিয়ে দিলাম। তো টমেটোর যে জলগুলো থাকে সেগুলো একটু মরে আসলে বা সেগুলো কমে গেলে কিন্তু আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম নুন। এরপর সর্ষে আর পোস্ত বাটাটা। অবশ্যই সর্ষে পোস্ত বাটবেন যখন, সেটা মিক্সিতে হোক কি শিলে হোক, নুনটা দিয়ে নেবেন, তাহলে সর্ষের তিতো ভাবটা থাকে না। এবার দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে সমানে আমি এটা নাড়া দিতে থাকবো, কেননা যাতে না লেগে যায়, কারণ গ্রেভিটা কিন্তু খুব ঘন হয়ে এসছে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। দেখুন পাশ দিয়ে আমার তেলও বেরিয়ে গেছে, মশলাটা হয়ে গেছে। এবার আমি এখানে দু বাটি জল দিয়ে দিলাম। তো জলটা এখন ফুটে উঠেছে, তো মানে ঝোলটা এখন ফুটে উঠেছে। তো আমি এই অবস্থায় মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি কিন্তু কিছু সময়ের জন্য ঢাকা করে রাখবো।
খুব সহজভাবেই করা যায় এই রেসিপিটা, আর খেতেও খুব সুন্দর হয়। এই একটা পদ থাকলেই বাঙালির পাতে কিন্তু দুপুরের খাবার খুব ভালোভাবেই জমে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি 10 মিনিটের জন্য ঢাকা করে রেখেছিলাম। 10 মিনিট পরে দেখুন ঝোল থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে এবং এটা টকবক করে ফুটেও গেছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। এমন অবস্থায় আমি ধনেপাতা কুচিগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমাদের ষরসে পাবদা। তো অবশ্যই এমনভাবে বানিয়ে আমার সমস্ত বন্ধুরা দেখবেন কেমন লাগে এবং কমেন্টসে জানাবেন। তো আজকের মতন পাবদা রেসিপি এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।